একটা সমুদ্রের মাছ সমুদ্রে যে ডুবে যায়, হাঙর খায়, মাছ খায়, কত কিছু খায়, কোন রকমে যদি সে সাঁতার কেটে পাড়ে আসতেও চায়, কিছুটা যদি আসলো, আবার সমুদ্রের ঢেউ তাকে পিছিয়ে নিয়ে গেল। আমরা ভব সমুদ্রে হাবুডুবু খাচ্ছি, সেইটাও সমুদ্র, আর আমাদের এই জগৎটাও সমুদ্র। কি সমুদ্র? কি সমুদ্র? ভব সমুদ্র। কি সমুদ্র? জোরে শুনতে পাচ্ছি না। ভব সমুদ্র। সেই সমুদ্রে আমরা হাবুডুবু খাচ্ছি, আর মাছ হাঙর এগুলো কারা? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য সকাল থেকে রাত পর্যন্ত আমাদের কামড়ে কামড়ে খাচ্ছে। কোন রকমে যদি আমরা ভজন সাধন করে ভগবানের নাম করে এগোনোর চেষ্টাও যদি করি, সেখান থেকে খপ করে আমাদের পেছনে টেনে নিয়ে যায় কি? কুসঙ্গ। কুসঙ্গ, হ্যাঁ কি না? ঠিক কি ভুল? এগোলে দশ পা এগোই, পঞ্চাশ পা আমাদের কুসঙ্গ। এই এ কি করছিস? যাদের কোনো কাজকর্ম নেই, আরে তারা তো হরিভজন করে। আমাদের এখন কত কাজ, কত টাকা ইনকাম করতে হবে, তুই এ সমস্ত ফেলে দিয়ে সময় নষ্ট করছিস তিলক পরে মালা পরে, হ্যাঁ কি না? কারা আটকায় আমাদের? কারা আটকায়? অন্য সম্প্রদায়ের লোক আটকায়? আটকায়? কারা আটকায়? আমাদের প্রিয়জন। আমাদের প্রিয়জন। আমরা যখন তিলক মালা পরি, অন্য সম্প্রদায়ের লোক কিন্তু আমাদের ব্যঙ্গ করে না। ব্যঙ্গ কারা করে? কারা করে? হিন্দুরাই। আমাদের সম্প্রদায়ের লোকই আমাদের ব্যঙ্গ করে, হ্যাঁ কি না? তাই সেই সমুদ্রে সেই ব্যক্তিটি বাঁচতে পারে যদি সেইখানে কোনো জাহাজ গিয়ে, নৌবাহিনী গিয়ে হাত ধরে তাকে টেনে তোলে, হ্যাঁ কি না? নিজের চেষ্টায় সে কখনো বাঁচতে পারবে না। তা ওই সমুদ্র থেকে যদি কোনো জাহাজ গিয়ে, কোনো নাবিক গিয়ে হাত ধরে টেনে তুলতে পারে, তাহলেই সে বাঁচতে। আমরাও যে ভব সমুদ্রে আছি, আমাদেরও উদ্ধার কে করতে পারবে? সেই নৌকাটা কি হবে? নৌকাটা হবে হরি নাম।